কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি। আপনার কি গ্রামের বাসা কোথায় আপনার?
ময়মনসিংহ, ফুলপুর থানা।
ময়মনসিংহ ফুলপুর থানা।
জি।
আচ্ছা, তো এই যে আপনি আউট অফ মার্কেট প্লেস থেকে $৩,৫০০ আপনি আর্নিং করেছেন এবং আপনি আমাকে কয়েকদিন আগে মেসেজ করেছিলেন মেসেঞ্জারে যে ভাইয়া আমি একটা ক্লায়েন্টের থেকে $২,০০০ আর্নিং করেছি। তো আমরা এখানে আপনার কাছ থেকে দুটো অভিজ্ঞতা জানবো।
জি।
একটা হচ্ছে আপনি আউট অফ মার্কেট প্লেস থেকে $৩,৫০০ যে আর্নিং, সেটা কিভাবে হলো, কি ধরনের স্ট্র্যাটেজি ফলো করে, আপনার মধ্যে কি এমন এক্সপার্ট আছে বা কি এমন স্কিল আছে যেটার মাধ্যমে আপনি $৩৫০০ আর্নিং করলেন, এই বিষয়টা আমরা জানবো। এবং সেই সাথে একটা ক্লায়েন্টের দ্বারা কিভাবে $২,০০০ আর্নিং হয় এই অভিজ্ঞতাটা আমরা জানবো। কারণ আমরা যারা ফ্রিল্যান্সিং করি অধিকাংশ প্রায় 99% ফ্রিল্যান্সার আছে যারা একটা ক্লায়েন্টের থেকে একটা কাজ করেই শেষ, বা ওই ক্লায়েন্টের থেকে যে আরো প্রজেক্ট নেওয়া যাবে বা ওর থেকে যে আরো আর্নিং করা যাবে এই বিষয়গুলো অনেকে আসলে জানে না বা বুঝতে পারে না। তো আশা করি আপনার অভিজ্ঞতা থেকে আমরা যারা এই বিষয়গুলো শুনবো, আমাদের নিজের ফ্রিল্যান্সিং স্কিলে আমরা সেগুলো ব্যবহার করে আপনার মতো আমরাও ক্লায়েন্টের থেকে ভালো পরিমাণে আর্নিং করব। তো যদি শুরু থেকে আমি বলি, আপনি ফ্রিল্যান্সিং এ আসলেন কতদিন ধরে?
আমি ফ্রিল্যান্সিং আসছি আপনার করোনার সময় 2020-এর শুরু থেকে।
আচ্ছা,
তখন আমি হ্যাঁ একটা জব করতাম, হঠাৎ পরে আমরা সবাই ঘরবন্দি থাকা অবস্থায় তখন আমি এটাতে আর কি শুরু করি। তখন থেকে আমার যাত্রা শুরু।
২০২০ সালে। আচ্ছা, ২০২০ সালে যাত্রা শুরু, মানে যাত্রাটা কিভাবে হলো আপনার?
হুম। আমি করোনার সময় যখন বাসায় ছিলাম তখন হঠাৎ করে আমার কাছে একটা ভিডিও আসলো। তখন অনেকেই হয়তো চিনবেন, জামাল স্যারের ভিডিও পপুলার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন ভিডিও আসার পরে আমার আগে থেকে আগ্রহ ছিল, কিন্তু তেমন কোনো সোর্স পাচ্ছিলাম না। তখন জামাল স্যারের ভিডিও দেখে তার ক্লাসে আমি ভর্তি হই। তখনই আমি ভর্তি হই, কিছু টাকা দিয়ে ভর্তি হয়।
আচ্ছা।
ভর্তি হওয়ার পরে মাস দুয়েক আমি ক্লাস করি। ক্লাস করার পরে ফাইবারে অ্যাকাউন্ট করি।
হুম।
ফাইবারে অ্যাকাউন্ট করার পরে আমার কাজ শুরু হয়ে যায়। আমার ফেসবুক প্রমোশনের একটা গিগ ফার্স্ট পেজে চলে আসে, র্যাঙ্কে চলে আসে ফাইবারে।
আচ্ছা,
তখন আমি আপনার এমনও দিন গেছে যে প্রতিদিন 3টা 4টা 5টা করে অর্ডার পাইতাম।
বলেন কি, কি সার্ভিসের উপর, কি সার্ভিসের উপর?
মানে ফেসবুক প্রমোশন, শুধু অর্গানিক প্রমোশন।
শুধু ফেসবুক মার্কেটিং বা অর্গানিক প্রমোশন। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, মার্কেটিং।
আচ্ছা।
পরে আপনার দেখা গেছে কোনো ক্লায়েন্টের সাথে কোনো আপনার কমিউনিকেশন করা লাগে না, চ্যাট করা লাগে না, অটোমেটিক আমার গিগটা র্যাঙ্কে ছিল, দেখে যে 4টা 5টা 7টা পর্যন্ত অর্ডার অ্যাক্টিভ আছে। তখন ক্লায়েন্ট গুলো আসে, দেখে আর অর্ডার করে চলে যায়।
হুম হুম।
তো এরকম আমি 1-2 মাস ঘুমাইতে পারিনি, ক্লায়েন্টের মেসেজ, কথাবার্তা, কাজের এরকম প্রেশার ছিল। তখন নতুন ছিলাম একেবারে, মাত্র 2 মাস হলো জয়েন করছি, এই এত কিছু জানিও না বুঝিও না। তারপর হঠাৎ করে আমি ফাইবারে গিগটা এডিট করে ফেলছিলাম, একটু মিস্টেক ছিল গিগের মধ্যে, পরে আমি এটা খেয়াল করলাম। তখন আমি এটা জানতাম না, হঠাৎ করে আমি ফাইবার গিগটা এডিট করে ফেললাম। যখন এডিট করে ফেললাম তার কিছুদিন পরে আমার গিগটা ডাউন হয়ে গেল।
হুম।
ফার্স্ট পেজে।
আচ্ছা দেখেন, এই যে এই লাইভ চলাকালীন অবস্থায় আমি আপনাদের এখানে একটা পরামর্শ দিই, আপনারা যারা লাইভ দেখতেছেন, আমরা কখনোই ফাইবার বলেন, আপওয়ার্কের বলেন বা যে কোনো মার্কেট প্লেস বলেন, যখন একটা গিগ র্যাঙ্কে থাকবে, র্যাঙ্কে একটা গিগ আছে এটা বুঝবো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ।
একটা গিগ র্যাঙ্কে আছে এটা বুঝবেন হচ্ছে আপনি দেখবেন গিগের মধ্যে প্রচুর ইমপ্রেশন হবে, গিগের মধ্যে প্রচুর ক্লিক পড়বে, এবং গিগটা দেখবেন যে ফার্স্ট পেজ নয়তো second page, third page, fourth page, এই পেজগুলোর মধ্যে গিগটা সবসময় ওঠানামা ওঠানামা করতেছে এবং গিগের মধ্যে ইমপ্রেশন ক্লিক আসতেছে, তখন আমরা বুঝবো যে আমাদের গিগটা কিন্তু র্যাঙ্কে আছে। তো গিগ যখন র্যাঙ্কে থাকে তখন কখনোই ওই গিগটাকে এডিট করা যায় না, কখনো কোনো কিছু এডিট করা যাবে না, না টাইটেল, না ডেসক্রিপশন, না প্রাইজিং, না থাম্বনেল, কোনো কিছুই চেঞ্জ করা যাবে না। আপনি চেঞ্জ করতে পারবেন তখন যখন আপনার গিগটা র্যাঙ্ক ডাউন হয়ে যাবে। তো গিগ র্যাঙ্ক ডাউন হয়ে গেছে এটা বুঝবেন কিভাবে? গিগ র্যাঙ্ক ডাউন হয়েছে এটা বুঝবেন হচ্ছে আপনি দেখবেন গিগের মধ্যে ইমপ্রেশন আসে না, মাত্র 50টা, 30টা, 100টা ইমপ্রেশন, ক্লিক একটা পরে আবার 2 থেকে 3 দিন পর আর একটা পরে, এই ধরনের যখন পর্যায় থাকে তখন বুঝতে হবে যে গিগটা আপনার র্যাঙ্কে নাই। তখন আপনি আপনার মন চাইলে আপনি টাইটেল চেঞ্জ করতে পারবেন, ব্যানার, প্রাইজিং, ডেসক্রিপশন সবকিছু চেঞ্জ করা যাবে। আচ্ছা, আমি আশা করি আপনার এই লাইভের মধ্যেই কিন্তু এই যে ছোট্ট বিষয়টা জানলেন এটা আপনাদের পরবর্তী ইয়াতে কাজে লাগবে। আচ্ছা, তারপরে ভাইয়া?
তারপরে আমি এরকম গিগটা এডিট করার কিছুদিন পরে আমি বুঝতে পারি যে এটা আমি বড় ধরনের একটা ভুল করে ফেলছি। পরে আর অনেক চেষ্টা করার পরেও আমি আর ওই আমার গিগটা ফার্স্ট পেজে আর আনতে পারি না। ধীরে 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 ডাউন হতে হতে একবারে ডাউন হয়ে যায়।
হুম হুম হুম। হুম হুম।
পরে এক পর্যায়ে আমি আবার চাকরি নেই, তখন চাকরি ছেড়ে দিছিলাম, চাকরি করতাম, চাকরি ছেড়ে দিলাম, তারপর আবার চাকরি নেই, চাকরি নিয়ে এরা তারপর মাঝখানে কিছুদিন আমি একবারে ফ্রিল্যান্সিং বাদই দিয়ে দিই। বেশ বছর দুয়েক চলে গেছে যে আমি ফ্রিল্যান্সিং করিই নাই। পরে গিগ আর র্যাঙ্কে তুলতে পারি নাই।
আচ্ছা
আর আউট অফ মার্কেট প্লেস থেকে যে ক্লায়েন্ট পাওয়া যায় তখন সেটা জানতাম না, তখন সেটা আমার মাথায়ও ছিল না।
আচ্ছা,
তারপরে আমি কিছুদিন একটু ফ্রি ফায়ারে হয়ে গেছিলাম, তখন বেশ কিছু সময় ওইখানে ব্যয় করছি শুধু শুধু।
মানে কি ফ্রি ফায়ার? Free fire?
হ্যাঁ হ্যাঁ, গেমে গেমে গেমে।
আচ্ছা, কেন ফ্রি ফায়ারে কেন জয়েন হলেন আপনি?
আমার ইচ্ছা ছিল যে আমি এই যে সবাই আপনার ইউটিউবার হচ্ছে ফ্রি ফায়ার গেম খেলে, আমি পিসি বিল্ড করছি, সবকিছুই করছি ওই ফ্রিল্যান্সিং এর টাকা দিয়ে।
আচ্ছা
বাট চাকরি করতাম তো, মানে কোনো চাকরি করলে কোনো তালি ঠিক রাখা যাইতো না তখন। তারপরে আর ওইটা করতে পারি না। তার বেশ কিছু বছর আমার এভাবে চলে যায়। লাস্ট আবার আমি এক বছর যাবত আমি এই যে আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট পাওয়া যায় এই বিষয়ে জানার পরে আমি আবার অ্যাক্টিভ হয়েছি।
আচ্ছা
লাস্ট এক বছর যাবত, মাঝখানে আমি ছেড়েই দিয়েছিলাম একবার।
আচ্ছা, আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়া যায় এটা আপনি জানেন কিভাবে?
এটা আমি যখন আমি ক্লায়েন্ট সম্পর্কে সার্চ করতেছিলাম যে ক্লায়েন্ট কিভাবে পাওয়া যায়, মানে ফ্রিল্যান্সিং এ আসলে ফাইবার ছাড়াও কি আরো কাজ করা সম্ভব কিনা, এই সম্পর্কে তথ্য জানার পরে আপনার ভিডিও আরো অনেক ইনস্টিটিউটের ভিডিও আসলো, সকলের ভিডিও আমি রিসার্চ করে দেখলাম যে আসলে এটা কি। তারপরে দেখলাম যে ইউটিউব এসইও নিয়ে কাজটা দেখলাম, তারপরে কাজটা আমার ভালো লাগলো। এমনিতেও আগে ব্যানার ডিজাইন, এমনকি আমি ওয়েব ডেভেলপমেন্টেরও কাজ শিখছি। আমি এই যে শরবিন্দু ইনস্টিটিউট থেকে ওয়েব ডেভেলপমেন্টের কাজ করছি, কোর্স করছি।
আচ্ছা।
তারপরে জামাল স্যার এখানে কিছুদিন করছি। এরপরে আমি কোনো কোর্স কিনি নাই, না কেনার পরে আমি এই যে গত বছর থেকে আমি যে আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট হান্টিং এর ভিডিও গুলা দেখা শুরু করলাম।
হুম হুম।
আপনার ভিডিও সামনে আসলো, মোটামুটি আপনার বেশ কিছু ভিডিও দেখছি, দেখার পরে মোটামুটি একটা আইডিয়া হয়েছে আমার যে আসলে ইউটিউব এসইও নিয়ে কাজ করা যায়। আগে থেকে ব্যানার ডিজাইন, গ্রাফিক ডিজাইনের কাজটা জানা ছিল, ওয়েব ডেভেলপমেন্ট অনেক কিছু জানা ছিল। তারপর শুরু করলাম, এখন মেসেজ করি, ক্লায়েন্টকে মেসেজ পাঠাই, বাট এখানে দুই তিনটা ক্লায়েন্ট পাইছি। মোটামুটি একটা ক্লায়েন্ট যে পাইছি এটা এখনো আছে আমার। যে ক্লায়েন্টটা আমি
আচ্ছা, আপনি এই যে আপনি আউটার মার্কেট প্লেস থেকে যে ক্লায়েন্ট হান্টিং যে শিখলেন, বিভিন্ন ইউটিউব চ্যানেলের সোর্স থেকে আপনি ক্লায়েন্ট হান্টিং শিখলেন, দেন ক্লায়েন্টকে মেসেজ করতে হবে এই বিষয়টা আপনি কিভাবে জানলেন? মানে আপনি কি?
ওই হ্যাঁ, ভিডিও ভিডিও দেখে আপনার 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 ভিডিও আর অন্যান্য ভিডিও আমি দেখছি, শুধু আপনার ভিডিও দেখছি তা না, আর অনেকের ভিডিও দেখছি।
হুম
ইন্ডিয়ান কিছু চ্যানেল আছে, ওদের কিছু ভিডিও আমি দেখছি, দেখা তারপরে আমি মেসেজ টেমপ্লেট গুলা সবার কাছ থেকে, আপনি এখান থেকেও নেওয়া আছে, সবগুলা এইগুলা সংগ্রহ করছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেন ক্লায়েন্টকে আউটরিচ করা, ক্লায়েন্টকে কোথায় আউটরিচ করলেন আপনি? ক্লায়েন্টের লিডকে আপনি ক্লায়েন্টের লিডটা কিভাবে পেলেন? ক্লায়েন্টের জিমেল বলেন বা ফেসবুক বলেন, এটা কিভাবে পেলেন?
আমি হ্যাঁ, ইউটিউবে ইউটিউবে সার্চ করি, ইউটিউবে আপনার সার্চ রেজাল্ট থেকেই নেই।
আচ্ছা, ইউটিউবে আপনি কি ধরনের, আপনি যখন ক্লায়েন্টদেরকে আউটরিচ করেন বা ক্লায়েন্ট যখন খুঁজেন, ইউটিউবে কি লিখে সার্চ করেন আপনি?
ওইখানে আপনি আমি নিশ আপনাদের নিশগুলো আমি দেখছি, সবগুলা নিশ দেখছি। দেখার পরে ট্রাভেল আর হলো হেলথ রিলেটেড যে নিশগুলো ছিল ওই দিকে আমি সার্চ করছি, কারণ এদের ইউটিউব চ্যানেল আছে প্রচুর, আমি দেখছি ট্রাভেল আর হেলথ নিয়ে অনেক নতুন ইউটিউব চ্যানেল প্রচুর পরিমাণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এখান থেকে আমি কিছু বড় চ্যানেল গুলা যাদের ছিল তাদের চ্যানেল গুলো আমি চ্যানেল, একটা চ্যানেল নিছি, সবগুলো না, নতুন সবগুলো নেই নাই, একটা চ্যানেল নিছি যে তাদের যেই ভিডিওটা বেশি ভিউ ছিল সেই ভিডিওর কমেন্ট সেকশনে যায় দেখছি আপনার অনেকগুলা নতুন চ্যানেল আছে যারা এই সম্পর্কে কাজ করতেছে।
হুম হুম।
ওইখানে আমি কিছু আউটরিচ করছি। আর হচ্ছে আপনার ওই ফেসবুকে করছি, ফেসবুক গ্রুপের মাধ্যমে কিছু প্রমোশন ক্লাইন্টিং করছি, কিন্তু ওইগুলো অনেক ফেক হয়, অনেক মানে কাজ করায় টাকা দেয় না, ঝামেলা করে। তবে তবে যে কোনো নিশে কাজ করার সময় ওই বড় ইউটিউব চ্যানেল গুলা আইডেন্টিফাই করে ওদের ভিডিওর ভিউ সেকশনে গিয়া কমেন্ট গুলা দেখলে এখানে অনেক নতুন চ্যানেল পাওয়া যায়।
আচ্ছা।
আর ওই চ্যানেল গুলো ওদের আপনি মেসেজ করলে মোটামুটি রেসপন্স করে অন্যদের তুলনায়।
আচ্ছা।
কারণ দেখা গেছে কি এখন বেশিরভাগ যে সমস্যাটা হচ্ছে যে মেসেজ দেই ওই ইউটিউব চ্যানেল যেগুলো লিড কালেক্ট করি, দেখি যে আমাদের মতো অনেক সেলাররা ওই ভিডিওর নিচে কমেন্ট করে রাখছে, মেসেজ দিয়ে রাখছে, অ্যাভেলেবল।
আচ্ছা।
তখন আর ওইখানে মেসেজ করতে ইচ্ছা করে না।
আচ্ছা, তাহলে আপনি কোথায় মেসেজ করেন?
আমি আমি জিমেল জিমেল কালেক্ট করে জিমেল দিই।
আচ্ছা, জিমেলে দেন, জিমেলে দেন। আচ্ছা, জিমেলে মেসেজ দেন। আচ্ছা, একটা জিমেল দিয়ে ক্লায়েন্টদেরকে আউটরিচ করেন না আপনার মাল্টিপল জিমেল আছে আপনার?
না, আপাতত মাল্টিপল নাই, একটা জিমেল আছে। আর হচ্ছে ভাই একটা টিম করার চিন্তা ভাবনা করতেছি। এখন মোটামুটি আমার কাছে সবকিছুই কমপ্লিট। যেমন আপনার কাছ থেকে আমি কিছু মেসেজ টেমপ্লেট নেওয়া, সেগুলো আমি কাস্টমাইজ করে নিছি নিজের মতো ওয়েবসাইট দিয়া, তারপর আরো অনেক কিছু দিয়ে অ্যাড করে নিছি। আরো কমেন্ট, যে ছোট ছোট কমেন্ট গুলা সেগুলো ই করা আছে। তারপর কি নিশ নিয়ে কাজ করতে হবে সেগুলো আমার কাছে এখন সবকিছু সাজানো আছে। এখন আমি চাচ্ছি কি ভাইয়া, এটা একটু পরামর্শ দেন যে আমি একটা টিম করতে চাচ্ছি, এক্সপার্ট না, বাট নতুন নতুন যারা আছে, নতুন আসছে বা ক্লায়েন্ট হান্টিং করতে পারে, মেসেজ দিতে পারে, 5 থেকে 10 জন নিয়ে একটা টিম করলে চাচ্ছি যে ওদের সবাইকে নিয়ে রাত্রেবেলা একটা সময় বৈশা একসাথে মিলা সবাই মেসেজ করবো, ক্লায়েন্ট হান্টিং এর কাজ করবো সবাই একসাথে। দেখা গেছে 10 জন যদি বসি 20টা করে মেসেজ করি, তাহলে দেখা গেছে আপনার 200 মেসেজ 200 ক্লায়েন্টের কাছে যাচ্ছে।
আচ্ছা, খুবই।
আর এখন আমি মোটামুটি ক্লায়েন্ট হ্যান্ডিং এর বিষয়টা মোটামুটি এখন বুঝি যে কোথায় নক করলে কিভাবে ক্লায়েন্ট গুলা পাওয়া যায়। আর এজন্য আমি চাচ্ছি যে নতুন যারা আছে, এক্সপার্ট প্রয়োজন নাই, নতুন যারা আছে ওরা যদি এরকম টিম করে তাহলে হয়তো ভালো কাজ করতে পারবে। আমার ইচ্ছা আছে এরকম একটা টিম করার জন্য।
আচ্ছা, টিমের আপনার উদ্দেশ্য কি থাকবে? আপনার টিমের যে থিম, মানে আপনার মূল উদ্দেশ্য কি থাকবে টিমটার?
টিমটার উদ্দেশ্য থাকবে ভাই, আমি থাকবো হলো লিডার। ওদের যারা যা বুঝবে না আমি ওদেরকে বুঝাই দিব কিভাবে মেসেজ করতে হবে, কিভাবে ক্লায়েন্ট খুঁজে পেতে হবে, কোন ক্লায়েন্টে কি মেসেজ দিতে হবে, এই সবগুলো তাদেরকে আমি বোঝানোর পরে যার ওদের জিমেলের অ্যাক্সেস দিবে আমাকে, যে জিমেল দিয়ে তারা মেসেজ করবে অ্যাক্সেস দিবে সবাই। অ্যাক্সেস দেওয়ার পরে আমি ওরা শুধু মেসেজ করবে, আমি ওই ক্লায়েন্টের যে রিপ্লাই দিবে সেগুলো আমি হ্যান্ডেল করব, দেখবো কি কাজ করে। যদি মিটিং এর প্রয়োজন হয় তাহলে আপনার সাপোর্ট তো আছেই, এখানে জয়েন করব, দেখাবো। আর পেমেন্টের বিষয়টা যেটা থাকবে, যে আমি চিন্তা করছি যে যদি আমরা 10 জন থাকি তাহলে যার যার মেল থেকে ক্লায়েন্ট পাবো সে 40%, আর সমস্ত কাজ আমিই করব। সে যদি পারে তত করলো ভালো, না পারলে সে শিখবে করবে, আর যদি না পারে আমি করে দেব, আমি করে দেবো। আমি 40% আর বাকি 20% যা থাকবে তারা সবাই মিলে আমরা ভাগ করে নেব। এরকম আমি একটি সিদ্ধান্ত আমি নিছি, বাট এটা ফাইনাল না। যদি আমি এরকম 10 জন নিয়ে বসতে পারি তখন এটা আর কি করবো। কারণ নতুন অবস্থায় ভাই কাজ যে আমরা ইউটিউব এসইও কন, থাম্বনেল ডিজাইন কন, ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস, যাই হোক, কাজ কিন্তু এটা তেমন একটা কঠিন না। কঠিন হচ্ছে ক্লায়েন্ট হান্টিং করা, ক্লায়েন্ট খুঁজে পাওয়াটা হলো কঠিন। আমি আমার অভিজ্ঞতায় আমি যেটুকু বুঝি যে ক্লায়েন্ট সহজে খুঁজে বের করতে পারবে, এটা যে শিখতে পারবে তার জন্য ফ্রিল্যান্সিং সহজ হবে। আর নয়তোবা সে যত স্কিল অর্জন করুক সে তার কাজ হবে না।
আচ্ছা আচ্ছা, এই হলো আপনার টিমের উদ্দেশ্য, আপনি যেটা যেভাবে আগাতে চাচ্ছেন। আচ্ছা, এই নিয়ে আমি অবশ্যই আপনাকে সাজেশন দেবো, অবশ্যই দেবো, একটু পরেই দেবো সেগুলো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এর পরের বিষয়টা হচ্ছে যে এই যে আউট অফ মার্কেট প্লেস থেকে যে ক্লায়েন্টের পেমেন্ট আপনি নিয়ে আসতেছেন, এটা কিসের মাধ্যমে নিয়েছেন? আপনার কি কোনো পেমেন্ট গেটওয়ে মানে মানে পেমেন্ট গেটওয়ে আছে?
না না, আমি রেমিটলির মাধ্যমে আনি। আর আগে ফাইবারে যেগুলো সেগুলো ফাইবারেই পাইছি, প্লাস দুইটা অ্যাকাউন্টে $1500 উপরে ফাইবারে আর্নিং আছে। একটা অ্যাকাউন্ট আছে লেভেল 2 সেলার, এটা আমার ওয়াইফের, আর আমারটা অ্যাকাউন্ট আমারটা ডিসেবল হয়ে যায়, অনেক কিছু জানতাম না যে কারণে। আমার ম্যাডামের অ্যাকাউন্ট এখনো আছে, ওটা লেভেল 2 সেলার। আর এমনি আউট অফ মার্কেট বেসে যে ক্লায়েন্টটা, ওটা ওই ক্লায়েন্টে ও রেমিটলি সম্পর্কে জানতো, জানার পরে সেই আমাকে বলতেছে আমি রেমিটলিতে তোমাকে টাকা পাঠাই। বলেছে ঠিক আছে, উনি রেমিটলিতে টাকা পাঠাইছে, এখনো উনি আছে। উনার সাথে আমার চুক্তি হয় প্রথমে 6-7 মাস আগে, যে চুক্তিটা প্রথম মাসে যে চুক্তিটা হয়, উনি আমাকে দিবে $250 প্রতি মাসে।
হুম হুম
তারপরে তারপরে সে চ্যানেল আরো বাড়ায়, আরেকটা চ্যানেল বাড়ায়, তার সাথে কথা বলে আমি বাড়াইছি। না, প্রথমে সে কাজটা দিছে আমারে, ইউটিউব চ্যানেল তৈরি করে দিতাম তাকে, একটা ইউটিউব চ্যানেল তৈরি করে দিতাম, মানে লোগো ডিজাইন করে দিব আর আপনার ব্যানারটা ডিজাইন করে দিব, মানে টোটাল কাস্টমাইজ করে দিব, এরকম একটা চ্যানেল তারা করে দিব। তারপর আমি ওনার দুইটা চ্যানেল খুলে দিই, লোগো ডিজাইন করে দিই, ব্যানার সবকিছু কাস্টমাইজ করে, তার পছন্দ হয়। পছন্দ হওয়ার পরে পরে আমি বললাম যে আপনি কি এই চ্যানেলের ভিডিও কি আপনি নিজে তৈরি করবেন না কাউকে দিয়ে তৈরি করাবেন?
হুম।
পরে বলতেছে যে আমি একটা এ এর সাথে কাজ করি।
চিনবেন, ইন ভিডিও এআই, ওই এআই দিয়ে ভিডিও তৈরি করে।
হুম
পরে বললাম তো আমি তো পারি, এই এআই ব্যবহার করতে পারি এবং ভিডিও তৈরি করতে পারি, যত স্ক্রিপ্ট আছে আমি তৈরি করতে পারবো, এবং তোমার ভিডিওর থাম্বনেল বলো, ভিডিও তৈরি, এসইও আপলোড থেকে শুরু করে সব আমি করতে পারবো। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে তাহলে তুমি এটা করো। তারপরে তার সাথে আমার ডিল ফাইনাল হয় $600 প্রতি মাসে, $600 করে ফাইনাল হয়।
হুম
পরে সে 2-3 মাস আমাকে দিছে, দেওয়ার পরে তার আর্থিকভাবে একটু সমস্যা পড়ে যায়। সে রিটায়ার নেওয়ার পরে তার সে কিছু টাকা পাইছিল আর কি, তাদের সরকারে যা দেয় আর কি। দেওয়ার পরে সে একটা স্ক্যামের শিকার হয়। উনি যে ক্রিপ্টো কারেন্সিতে ইনভেস্ট করছিল, উনি বলছে যে আমি ক্রিপ্টো কারেন্সি ইনভেস্ট করার পরে আমার যে সেভিং ছিল সব নষ্ট হয়ে গেছে, সব তারা স্ক্যাম করে নিয়ে গেছে।
হুম।
পরে বিষয়টা আমি বুঝতে পারি। পরে আবার পেমেন্ট আমি, উনি ওটুই বলতেছে, পরে আমি পেমেন্ট আমি কমাইনি, $300 নিয়ে আসি। আমি বলছি যে ঠিক আছে আপনি কম করে দিন। তারপরে এই যে $300 করে উনি আমাকে দেয়, আমি এআই দিয়ে ভিডিও তৈরি করি, একদিন পর পর একটা করে ভিডিও তৈরি করি, থাম্বনেল ডিজাইন করে দেই, আর আমি সব করি ম্যানেজমেন্ট। উনি কিছুই করে না, যা করার কি নিশ নিয়ে ভিডিও তৈরি করতে হবে, কি থাম্বনেল দিতে হইব, আর এসইও তো এসব আমি করি, সব হ্যান্ডেলিং আমার কাছে। আজকেও উনি আমাকে
মানে একটা চ্যানেল আপনি ফুল ম্যানেজমেন্ট করতেছেন।
জি জি।
আচ্ছা, এখন ওই ওই ইউটিউব চ্যানেলের গোলটা কি, ক্লায়েন্টের গোল কি, ওই ইউটিউব চ্যানেল দ্বারা ক্লায়েন্ট কি চায়?